হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? সবাইকে লাঞ্চের ভিডিও দেখাতে চলে এসেছি। আজকে কি লাঞ্চের রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। যে দেরি হয়ে গেছে, চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। প্রথমেই দেখাই, দেখো, তারাও দেখাচ্ছি, ওয়েট করো। ভাতটা গরম আছে, ভাতটা লাস্ট চাপিয়েছিলাম তো, আর রান্না করতে আজকে দেরি হয়ে গেছে। গরম গরম ভাত কে কে খাবে জলদি জলদি চলে আসো। আর এখানে হচ্ছে গরম গরম ডিম ভাজা, এই হিসাবে ভাজলো তোমাদের দাদা। আর এখানে আছে মুগের ডাল, ফোড়নে আছে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, ঠিক আছে? বেশি মানে পাতলা করিনি, একটু ঘন করেই করেছি। আর এখানে আছে তোমাদের দাদা ভাইয়ের আলু দিয়ে, তারপর পেঁয়াজ কলি দিয়ে, সিম দিয়ে তরকারি করেছি। আর এখানে আছে আলু ভাজা, আমি আলু ভাজা দিয়ে খাবো। আর এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে নুন, আর পেঁয়াজ কাটা হয়নি, পেঁয়াজ। তোমাদের দাদা ভাইয়ের থালাটা বেড়ে দিই, চলো। যে বড় বড় আলু ভাজা করেছি, বড় বড়, ছোট্ট ছোট্ট করিনি, বড় বড় করেছি।
দেখো তোমাদের দাদার থালা রেডি, ঠিক আছে? কি সুন্দর থালা সাজিয়েছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকো। ততক্ষণে আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো খাওয়া হয়ে গেছে, ঘুমানোও হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই। চলো সবাইকে টাটা। নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা।